এই নয়টি কারণের জন্য আপনার সংসারে অভাব অনটন লেগেই থাকে। নাম্বার 1, বাথরুমে ঢুকে কথা বলা। নাম্বার 2, পুরুষ উবু হয়ে শুয়ে থাকা। নাম্বার 3, কবরস্থানে গিয়ে হাসাহাসি করা। নাম্বার 4, হাত না ধুয়ে খাবার খাওয়া। নাম্বার 5, কাউকে দান করে খোঁটা দেওয়া। নাম্বার 6, বিসমিল্লাহ ছাড়া আহার করা। নাম্বার 7, বাড়িতে কোরআন তেলাওয়াত না করা। নাম্বার 8, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করা। নাম্বার 9, যে ঘরে নারীর আওয়াজ পুরুষের চেয়ে বেশি হলে। শেয়ার করবেন প্লিজ, আপনার শেয়ারে অনেকের উপকার হবে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমার দাবি রইল। আর আপনারা জানেন তো ইসলামী ভিডিও, মুসলমান যখন হয়ে জন্মগ্রহণ করেছেন অবশ্যই ইসলাম ধর্ম নিয়ে আলোচনা করা সঠিক। এই নয়টি কারণের জন্য আপনার সংসারে অভাব অনটন লেগেই থাকে। এই নয়টি কারণের জন্য আপনার সংসারে অভাব অনটন লেগেই থাকে। শেয়ার করবেন প্লিজ, আপনার শেয়ারে অনেকের উপকার হবে। শেয়ার করবেন প্লিজ, আপনার শেয়ারে অনেকের উপকার হবে।